হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে, নাটোর তেবাড়িয়া হাটের ছাগলের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই হাটে বিভিন্ন জাতের ছাগল দেখাবো, দেশি ছাগল, বিদেশি ছাগল, উন্নত জাতের ছাগল, সব ছাগল দেখাবো এবং কেমন আমদানি হয় এবং দাম দর সম্পর্কে আলোচনা করব। আর এই হাটে আসার ঠিকানা, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি বাস যোগে আসেন তাহলে বাস স্ট্যান্ডে নামবেন। বাস স্ট্যান্ডে নামলেই এই এখান থেকে বেশি দূরে না, একদম পাশেই নাটোর তেবাড়িয়া হাট। আর যদি কেউ ট্রেনে আসেন তাহলে নাটোর স্টেশনে নামবেন, এখান থেকে 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। আর এই হাট প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল 8টা থেকে শুরু হয়, 2টা 3টা পর্যন্ত এই হাট থাকে। তো বন্ধুরা, আপনারা যারা হাটে এসে ছাগল ক্রয় করবেন তারা অবশ্যই নিজে সরজমিনে আসবেন, কারোর সাথে কোনো যোগাযোগ না করে আসবেন। যদি যোগাযোগ করে আসেন তাহলে কিন্তু আপনারা ঠকে যাবেন, আপনারা কিন্তু ধরা খেয়ে যাবেন, প্রতারণার শিকার হবেন। তাই আমি আপনাদের বলবো, আপনারা যারা হাটে এসে ছাগল ক্রয় করবেন অবশ্যই আপনারা সরাসরি আসবেন, এসে 10টা দেখবেন, 20টা দেখবেন, প্রয়োজনে 100টা ছাগল দেখে আপনি ছাগল ক্রয় করবেন। কোনো দালালের মাধ্যমে ছাগল ক্রয় করবেন না, নিজেই দাম দর করে যাচাই বাছাই করে ক্রয় করবেন। ছাগলের বান ঠিক আছে কিনা, ছাগলের দাঁত বয়স দেখে ক্রয় করবেন। ছাগলের যদি প্রেগনেন্ট ছাগল কেনেন, শিওর প্রেগনেন্ট আছে কিনা দেখে কিনে শুনে ক্রয় করবেন। কোনো দালালের মাধ্যমে ক্রয় করবেন না, তাহলে আপনি লাভ করতে পারবেন। এই হাটে আপনি আসলে সকল প্রকার ছাগল পাবেন। এখানে সকল প্রজাতির ছাগল পাওয়া যায়, দেশি ছাগল, তোতাপুরি, হরিয়ানা, বারবারি, শিরোহী, সব ধরনের ছাগল, অরিজিনাল ছাগলও পাওয়া যায় এবং ক্রস জাতের ছাগলও পাওয়া যায়। এখানে দুধের ছাগলও পাওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে ছাগল ক্রয় করতে পারেন। ফাঁকে থেকে ভিডিও দেখে ছাগল ক্রয় করার চেয়ে হাটে এসে দেখে শুনে ক্রয় করলে তে আপনার জ্ঞান বৃদ্ধি পাবে, আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তাই আপনারা অবশ্যই হাটে এসে দেখে শুনে ক্রয় করবেন। দেখুন, আসলে সব জায়গায় সিটারি বাটপারি আছে, খামারিরা যে ভালো তা নয়। আপনারা খামার থেকে ছাগল ক্রয় করার ক্ষেত্রেও খুব সাবধানে ক্রয় করবেন, কারণ বর্তমানে অনলাইনে খুব প্রতারণা একটা ব্যবসা, জাঁকজমক ব্যবসা চলছে, যে রিজেক্ট ছাগলগুলো তারা প্রতিবেদন আকারে বিক্রি করছে খুবই হাই কোয়ালিটি ছাগল বলে। তাই আমি আপনাদের সাবধান করব, যারা ছাগল খামার করতে চাচ্ছেন অবশ্যই সাবধান, তারা ছাগল ক্রয় ক্ষেত্রে খুবই সতর্কর সাথে ছাগল ক্রয় করবেন। আপনি খামার থেকে কেনেন কিংবা হাট থেকে কেনেন, নিজে যাচাই বাছাই করে ক্রয় করবেন। কোনো লোকের মাধ্যমে আসবেন না, লোকের মাধ্যমে ছাগল ক্রয় করবেন না। অনলাইনে ছাগল দেখে বুকিং করবেন না। আপনি অনলাইনে ছাগল দেখেন ঠিক আছে, কিন্তু আপনি ওই খামারে সরাসরি যাবেন, কিংবা হাটে থেকে যদি কেনেন আপনি হাটে সরাসরি যাবেন। হাটে এসে আপনি দেখে শুনে 100টা ছাগল দেখে আপনি ছাগল কিনতে পারতেছেন। মোবাইলে কিন্তু ভিডিও দেখে ছাগল কিনলে কিন্তু আপনি বিশাল বড় ধরা খেয়ে যাবেন, প্রতারণার শিকার হবেন। তাই আমি আপনাদের অনুরোধ করে বলবো, অবশ্যই আপনারা হাটে এসে সরজমিনে দেখে শুনে ক্রয় করার চেষ্টা করবেন। কিছু অসাধু ইউটিউবারের জন্য আজকে আমার খামারি ভাইয়েরা প্রতারিত হচ্ছে। কিছু অসাধু ব্যবসায়িকের কারণে আমার খামারি ভাইয়েরা আজকে ধ্বংসের মুখে চলে যাচ্ছে। তাই আমি আপনাদের বলবো, আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা খামার করবেন, অবশ্যই একটু ভেবেচিন্তে করবেন। ছাগল নির্ণয়ের ক্ষেত্রে, ছাগলের শ্রেণী জাত নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই ভেবেচিন্তে করবেন। আপনারা হাট থেকে ছাগল কিনবেন যাচাই বাছাই করে খুবই সতর্কের সাথে। হাটে কিন্তু প্রতারকের অভাব নাই। আপনি বাস স্ট্যান্ডে নামার সাথে সাথে আপনার পিছনে প্রতারক লেগে পড়বে। তাই সাবধান, কারো কোনো কিছু বলার দরকার নাই। চুপচাপ আপনি হাটে আসবেন, যাচাই বাছাই করবেন, যেটা ভালো লাগবে সেটার দাম দর করবেন, নিজে একা একা দাম দর করে আপনারা ছাগল ক্রয় করবেন। যদি আমার এই ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি আমার ফেসবুক থেকে আমার এই ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমার আইডিটি ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।